বাবুরে বেআইন, আপনি এত রঙের এত রঙের কথা কেমনে রে জানেন বোন? আর কত হইলো আপনি যেহেতু আর একটিবার জানানোর প্রয়োজন মনে করেন না, আই যাইতেন না। আর দাওয়াত কোন কা কন না বলি কিস্তি গিয়ে আছে, কিস্তি গিয়ে দিবে লাই।
কি রে কাকা, আপনি এটা বইব কার লগে কথা কন?
আর বেআইনের লগে বেজাল চলের বাতি যায়।
আয় আপনারে দাবাত দিব আইছি শনিবার। শনিবার আমার মেয়ের নাম রাখমু, আপনি বারোটা বাজে এখানে উপস্থিত থাকবেন।
শনিবার কয় তারিখ?
শনিবার সাতাশ তারিখ।
এই তো সাতাশ তারিখ শুনলেও আর গাইন গিস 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 করেন কি কইছে বুঝতে বাতি যা। আর বেআইন আর কত হইলো আপনি যেহেতু একটা সুন্দর আয়োজন করতেন চান, অন্তত আয় তো বেআই আর তো একবার জানাইতেন হাইতেন, আরে না জানাই ছোট বেআই জিয়ে আছে হিয়ার লগে হেতার হেতার পরামর্শ করি সুন্দর একটা ডেট ফিক্স করিয়ে লাইছে, অঙ্কা আরে দাওয়াত দেন। আয় হাগল কেন সাতাশ তারিখে বেড়া আর নোয়াখালী সুবর্ণচর প্রোগ্রাম আছে, আয় বলে প্রোগ্রাম হিয়া বাদ দি বলে বেআইনের গোবাজ যায় বলে ভাত খাইতাম টেয়া দিয়ে দিতাম, আর হাগলা করতে কাম পাইছে কেন?
কি আর নোয়াখালী সুবর্ণচর যাবেন?
হ্যাঁ এই তো আর ভালো লাগলো না বাতিজা।
সাবা মারারেন কেন কাকা? আচ্ছা কাকা, হেড়ে কিনলে হঠাৎ করে নিয়ে তো আমরা আত্মীয় স্বজন কেউ নাই।
ওই যে কি বলে এটারে ফুড বিলাস এন্ড রুফটপ নামে একটা রেস্টুরেন্ট উদ্বোধন হবো, মূলত হেডে আর তারা দাওয়াত দিছে।
লোকেশন কন্ডে কাকা?
লোকেশন করলে তো সমস্যা, তুই যাবি গো।
হ্যাঁ কাকা কন না,
নোয়াখালী সুবর্ণচর সরবাটা খাসের হাট আমিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় সাতাইশ তারিখ শনিবার বিকাল চারটা বাজে আমি উপস্থিত থাকবো। কথা ক্লিয়ার বুঝছ?
আপনি বুঝেন কম চিনলেন বেশি, এই কারণে আপনি হেটাস বেশি কাকা। এই দেখেন ক্যামেরা চলে ব্যাকে জানি গেছে ব্যাকে, আবার সুন্দর করে কই দেন।
ওই যে আনারা জানি গেছেন কেন? যাই হোক জানি গেলে কি বউ, আনারা তো আরো ভালোবাসেন। তাইলে আর কি, আগামী সাতাশ তারিখ রোজ শনিবার বিকাল চারটা বাজে আমিন মার্কেটের দ্বিতীয় তলায় থাকবো। কি কইছি বুঝছেন না? লোকেশনটা আবারও কই দি, নোয়াখালী সুবর্ণচর সরবাটা খাসের হাট। বিস্তারিত কমেন্ট বক্সে দেয়া আছে কেন। সালামু আলাইকুম।
ঠিক আছে কাকা, আর মাইয়ের নাম সামনের সপ্তাহে রাখবো, আইনে যাবো।
এতে কিন্তু যাইতো না, মিশা কথা কইছে বেয়াদা ফাড়া।